নমস্কার বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে আমরা বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো? তোমাদের জেনে বলেছি যে আমরা আজকে নৈহাটিতে যাব বড়মার মন্দিরে। তো সোদপুর স্টেশন থেকে উঠলাম ট্রেনে, সেই ট্রেন থামলো একদম নৈহাটিতে, মানে কৃষ্ণনগর যাওয়ার ট্রেন বা শিয়ালদা নৈহাটি যে কোনো ট্রেনেই হবে। তো আমরা নৈহাটিতে নেমে পড়লাম, ওই যে ওইদিকে বড়মার মন্দির। চলো আজকে তোমাদের সকলকে বড়মা দর্শন করাবো। সকলেই বলো কিন্তু জয় বড়মা। তো এখানে একটা দোকানে ঢুকলাম, দোকানের মধ্যে ফুলটা বার করে ফুল টুল মালা আর প্রসাদ এগুলো সব নিয়ে মিষ্টান্ন নিয়ে নিলাম ওখানে একটা দোকানে, কেন জুতো টুতো সব রাখতে হবে কোথাও, এখানে নিয়ে নিলাম।
দশটা দিয়ে দাও
তো দেখো অনেক দিন খুব ইচ্ছা ছিল যে বড়মা দর্শনে, বড়মার সাথে আজকে বলেই কালকে রাত্রে বলেই ফেলে চলো যাই নৈহাটির বড়মা দর্শন।
না, চলো।
আনছি চলো যাই। সোনা আমরা গেলাম, আমি অবশ্যই শাড়ি পরে গেছি। তো দেখো ওখানে কিন্তু এত ভিড়, মানে কি বলবো তোমাদের। দেখো দেখো বড়মা দর্শন করো, জয় বড়মার দ, সকলে বলো জয় বড়মার দ জয়, মন ভরে দর্শন করো, জয় বড়মা জয়। এত প্রচন্ড ভিড়, বাপ রে বাপ। আর এত ঠেলাঠেলি হচ্ছে, বাপ রে বাপ। দেখো ভক্তি ভরে দর্শন করো আর বলো জয় বড়মার জয়, সর্বদুঃখ দূর হয়ে যাবে, জয় বড়মার জয়। বড়মা বড়ই জাগ্রত শুনেছি, কিন্তু প্রচুর ভিড়। চলো একদম সামনে থেকে দেখাচ্ছি। দিয়ে আমি চলে গেলাম ওই সাইডে, কারণ প্রচণ্ড ভিড়, মধ্যেখানে থাকলে মনে হচ্ছে না। তারপরে সাইডে গিয়ে বড়মার খুব ভালো মতো দর্শন হলো। তাই সবাই মন দিয়ে ডাকো জয় বড়মার জয়।
মা গো মা, বড় মা দয়া করো মা, দয়া বড় মা।
তো আমাদের পুজো হয়ে গেল, এবার এটা কিন্তু এক্সিট, আমরা এখান দিয়ে বেরিয়ে গেলাম। প্রচুর ভিড় জানো তো, বড়মার মন্দির, ধর্ম হোক যার যার, বড়মা সবার, দেখেছো লেখা রয়েছে। তো এত প্রচণ্ড ভিড়, মানে এত বড় লাইন, পরে আমি দেখে অবাক হচ্ছি, প্রায় গঙ্গার ধার কিছুটা ধার অবধি এত বড় লাইন। তারপরে মহাদেবের মন্দির আছে, সেখানে দর্শন করলাম, কারণ ধূপ মোমবাতি দিতে পারিনি, মোমবাতিটা মহাদেবের মন্দিরে দিলাম, এখানেও দেওয়া যায় না কো, একটু জ্বালিয়ে করলাম।
সোমো হালকা খাও বাবা,
তারপরে একটু সোনাকে খাইয়ে দিলাম, কিছুতেই খাবে না জানো তো।
ঝাল খেলে কিছু ঝাল খাও ভালো।
আর প্রচুর মানুষের ভিড়, সমাগম গম। আর দেখো এই যে দণ্ডি কাটছে, জয় বড়মার জয়, মঙ্গল করো বড়মা, মঙ্গল করো সকলের। তোমরা কিন্তু অবশ্যই আসবে বড়মার দর্শনে, খুব ভালো লাগবে, মনে একটা বিরাট শান্তি পাবে জানো, খুব ভালো লেগেছে। আর এরপরে লাইন দেখো, প্রচুর লাইন, এত বিশাল। পরে লাইনটা দেখলাম, আসলে শোনার জন্য আমরা একটু ভেতরে ঢুকে গেছিলাম বুঝলে, কারণ শোনার জন্য লাইন দিতে হয়নি কো। সোনাকে দেখেই বললো ঠিক আছে লাইন দিতে হবে না, তো আমরা ওই জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে তো প্রচুর লাইনে ভিড়। বলছিল তো লাইনে যান, দু ঘন্টা সময় লেগে যাবে। তারপর পুজো টুজো হয়ে গেল, লাইনও তোমাদের দেখালাম কি প্রচুর ভিড়। চলো এবার গঙ্গার ধারটা একটু ঘুরে আসি, খুব ভালো লাগছে দেখতে জানো তো, সামনে একদম গঙ্গার ধারই দেখো কি সুন্দর না। হুম, ওই একটা লঞ্চ আসছে। তারপরে একটা দোকানে ঢুকে গেলাম, আমার সাথে বলছে চা খাবে, চলো।
গরম গরম তো, হ্যাঁ।
আমি চলো চা খাও।
আমি দেখি আপনার ব্লগ, রাত্রির এগারোটা হলেই আপনাকে।
হ্যালো বলো আন্টিকে,
হ্যালো হ্যালো, আমার ব্যারাকপুরে বাড়ি, তালপুকুরে শ্বশুর বাড়ি।
ভালো লাগলো? তালপুকুরে থাকো। হুম, এক ভিউয়ার্সের দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে যে বাইরে বেরোলেই কিন্তু তোমাদের দর্শন পাই। সত্যি বড় ভাগ্যবান মনে হচ্ছে আমাদের নিজেদেরকে, যে আমাদের ভিউয়ার্সরা চিনতে পারছি, যে বিরাট পাওনা। চলো এবার দর্শন হয়ে গেল, তো আমরা স্টেশনে বসে আছি, নৈহাটি স্টেশনে। ট্রেন আসবে, উঠে পড়বো, একদম সোদপুর নেমে যাব। এই যে সোদপুর নেমে গেছি, তারপরে টোটো করে আমি আর সোনা চলে আসলাম। আর আমার বরমশাই বাজার করে নিয়ে ঢুকবে। কেমন লাগলে অবশ্যই বলবে। Thank you. আর বড় মার ভিডিওটা কিন্তু অবশ্যই যারা দেখতে তারা কিন্তু প্লিজ প্লিজ শেয়ার করো। বড় মা কিন্তু বড়ই জাগ্রত, সকলকে দেখার সুযোগ করে দিও। Thank you বন্ধু, লাভ you.